প্রিয় বন্ধুরা, এয়ারপোর্ট জবের আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দেখতে পাচ্ছেন US-Bangla Airlines এ Aircraft Cleaner অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মীতে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশে শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা যারা সদ্য এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছেন এবং আপনাদের যাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, আপনারাও চাইলে কিন্তু এই পদে আবেদন করতে পারেন। Aircraft Cleaner এই পদের কাজ কি, কত টাকা বেতন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে হলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন পড়বে, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিব। আপনি যদি Aircraft Cleaner এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনারা যারা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করেছেন, আপনারা চাইলে কিন্তু Aircraft Cleaner এই পদেও আবেদন করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, aircraft cleaner, aviation security, cabin crew, mechanic, engineer সহ US-Bangla Airlines এর যেই পদেই আবেদন করেন না কেন, আবেদন করতে কোনো প্রকার আবেদন ফির প্রয়োজন হয় না। অর্থাৎ আপনি কিন্তু একদম ফ্রিতেই বিনা খরচে Aircraft Cleaner, অ্যাভিয়েশন সিকিউরিটি সহ আরও বিভিন্ন পদেই আবেদন করতে পারবেন যেসব নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান রয়েছে। তো আজকের এই ভিডিওটা যেহেতু Aircraft Cleaner এই পদটি নিয়ে, আজকে আমরা Aircraft Cleaner এই পদের সম্পূর্ণ ডিটেলস জানাবো, আবেদনের জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, এ টু জেড একদম কমপ্লিট ধারণা দিব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মনে রাখবেন, বাংলাদেশের ভিতর শুধুমাত্র আমরাই অ্যাভিয়েশন রিলেটেড যাবতীয় unique job circular, application process এবং পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও দিয়ে থাকি সকলের আগে। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। প্রথমে জানবো Aircraft Cleaner এই পদে আপনাদের কী কী সুযোগ সুবিধা থাকবে। দেখতেই পাচ্ছেন আপনাদের মাসিক বেতন ষোলো হাজার টাকা এবং ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। আপনার যে শিফটে ডিউটি হোক না কেন আপনাকে অফিস থেকে একবেলা খাবার প্রদান করা হবে। উৎসব ভাতা রয়েছে দুইটি, অর্থাৎ দুইটি ঈদ বোনাস রয়েছে। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এয়ারপোর্টের তিন শিফটে ডিউটি হয়ে থাকে, মর্নিং, ইভিনিং, নাইট। সো আপনাকে শিফট ওয়াইজ ডিউটি করার মানসিকতা নিয়ে এই পদে আবেদন করতে হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর আরও একটা পজিটিভ দিক রয়েছে, Aircraft Cleaner অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মী এই পদে আপনাদের চাকরি হলে আপনারা সপ্তাহে দুই দিন ছুটি পাবেন। আর আরও একটা নেগেটিভ দিক হচ্ছে ঈদ, পূজা এবং বিভিন্ন ধর্মীয় উৎসব, গভর্নমেন্ট হলিডেতেও আপনাকে মূলত ডিউটি করতে হবে। এয়ারপোর্টে চব্বিশ ঘন্টা সার্ভিস চালু থাকে, এজন্য বিভিন্ন গভর্নমেন্ট হলিডে, সরকারি ছুটির দিনেও আপনাকে মূলত ডিউটি করতে হবে। এয়ারপোর্টের প্রত্যেকটা সেক্টরে এইসব ছুটি ছাটা একটু কম পাওয়া যায়। এইসব বিষয়গুলো মাথায় রেখেই আপনি মূলত আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করবেন।
বিমানের পরিচ্ছন্নতা কর্মী, আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে মূলত আপনার সর্বনিম্ন এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এসএসসি। আপনি শুধুমাত্র এসএসসি কমপ্লিট করলেই এই পদে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আপনি যদি স্নাতক বা ডিগ্রিতে অধ্যয়নরত শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন না। যদিও আবেদন করেন, কোম্পানি যদি জানতে পারে তাহলে মূলত আপনার আবেদনটা বাতিল করে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে সর্বনিম্ন এসএসসি বা সমমান, এবং এই পাশে কিন্তু বলে দেওয়া হয়েছে স্নাতক বা ডিগ্রি শিক্ষার্থী বা উত্তীর্ণ প্রার্থীদের আবেদনে নিরুৎসাহিত করা হলো। তো এখানে একটা মেন পয়েন্ট রয়েছে, আপনি যদি ডিগ্রি বা স্নাতকে অধ্যয়নরত থেকে থাকেন কিন্তু আপনার এই মুহূর্তে একটা চাকরি খুবই দরকার, তাহলে আপনি কি করবেন? আপনি শুধুমাত্র এসএসসি অ্যাড করবেন। আপনি শুধুমাত্র এসএসসি অ্যাড করেই এই পদে অ্যাপ্লিকেশন করবেন। হায়ার একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড না করে শুধুমাত্র এসএসসি অ্যাড করেই আপনি চাইলে এই পদে আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদনের জন্য একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি আপনাকেও শারীরিকভাবে ফিট হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মূলত বয়সের রিকোয়ারমেন্টস দেওয়া আছে আঠারো থেকে তিরিশ। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছর এর মাঝামাঝি হয় তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আপনার শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আর আপনাকে অবশ্যই শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের চার্ট অনুযায়ী আঠারো থেকে পঁচিশ এর মধ্যে থাকতে হবে। সময় মতো কর্মস্থলে পৌঁছানোর জন্য চাকরিকালীন সময়ে এয়ারপোর্টের কাছাকাছি থাকার ব্যবস্থা থাকতে হবে। সময় ব্যবস্থাপনা এবং দলের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রকৃতিকূল আবহাওয়ায় কাজ করার সক্ষমতা থাকতে হবে। তো এই বিষয়টা এই কারণে উল্লেখ রয়েছে, অনেক সময় ঝড় বৃষ্টিতেও মূলত ফ্লাইট পরিচালনা করতে হয়। তো ঝড় বৃষ্টির মাঝখানেও আপনাকে মূলত আপনাকে আপনার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করতে হবে। সাধারণ জ্ঞানের প্রয়োগ ও বিশ্লেষণ করার দক্ষতা থাকতে হবে। রং শনাক্ত ও পার্থক্য করার সক্ষমতা থাকতে হবে। নির্ভরযোগ্য, উদ্যমী ও দায়িত্বশীল হতে হবে। যোগাযোগ দক্ষতা থাকতে হবে। তো এইসব বিষয়গুলো কেন গুরুত্বপূর্ণ এখন আমরা জানবো। অর্থাৎ এখন আমরা জানবো এয়ারপোর্টের ভেতর Aircraft Cleaner অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মীর আসলে কাজটা কি। আপনি যখন যেই পদে আবেদন করেন না কেন আপনি আবেদনের পূর্বে এক্স্যাক্টলি জেনে নেবেন যে ওই পদের আসলে কাজটা কি। আপনি যদি না জানেন যে এক্স্যাক্ট ওই পদের কাজটা কি, দেখা যায় যে অনেক সময় ওই পদে চাকরি হওয়ার পর আপনার যে কাজ ওই কাজের সঙ্গে আপনি নিজেকে মানিয়ে নিতে পারছেন না বা ওই কাজ আপনি আগে কখনো করেননি, যার ফলে আপনাকে মূলত চাকরি ছাড়তে হয়। তো এর জন্যই আপনাদেরকে আমি অলওয়েজ বলে থাকি, আপনি যখন যেই পদে আবেদন করেন না কেন আপনি ফার্স্ট অফ অল জেনে নেবেন আপনি মূলত যেই পদে আবেদন করেছেন এক্স্যাক্ট ওই পদের কাজটা কি, আপনাকে মূলত কী কী কাজ করতে হবে, আপনি এইসব কাজ আগে করেছেন কি না বা আপনি এই কাজের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবেন কি না। এখন আমরা প্রথমেই জানবো Aircraft Cleaner অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মী মূলত কাজটা কি হয়। যদি আপনার মনে হয় যে এই কাজ আপনি করতে পারবেন বা এই কাজের সঙ্গে আপনি পূর্ব পরিচিত, দেন তাহলেই আপনি এই পদে আবেদন করবেন এবং আমরা পরবর্তী স্টেপে যাব। তো চলুন দেখে নেওয়া যাক যে Aircraft Cleaner এর কাজ কি। Aircraft Cleaner এই পদে মূলত আপনাকে দুই জায়গায় কাজ করতে হবে। প্রথমত হচ্ছে এয়ারক্রাফট কেবিন ক্লিনিং, দ্বিতীয়ত হচ্ছে aircraft exterior cleaning. Aircraft cabin ক্লিনিংয়ে আপনার প্রধান দায়িত্বসমূহ হচ্ছে বিমানের ভিতরের অংশ পরিষ্কার করা, প্রতিটা ফ্লাইটের আগে এবং পরে ক্যাবিন, সিট, জানালা, ফ্লোর ও ওয়াশরুম পরিষ্কার করা, সিট কভার পরিবর্তন, প্রতিটি ফ্লাইটের পর যাত্রীদের ব্যবহৃত সিট কভার, হেডরেস্ট কভার, বালিশের কভার ইত্যাদি পরিবর্তন করা, ওয়েস্ট ম্যানেজমেন্ট, যাত্রীদের ব্যবহৃত ট্রে, কাপ, খাবার বক্স ও অন্যান্য বর্জ্য আবর্জনা অপসারণ করা, ওভারহেড বিন ও লাইট পরিষ্কার করা, কেবিনের উপরের দিকে লকার, লাইটগুলোর ধুলোবালি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ভ্যাকুয়ামিং, কার্পেট, জানালার ধারে, সিটের নিচে সব জায়গায় ভালোভাবে ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্যানিটাইজেশন, জীবাণুমুক্ত করার জন্য প্রয়োজনীয় ডিসইনফেকশন স্প্রে ব্যবহার করা, ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রতিরোধে বিমানের ভিতরের বিভিন্ন জায়গায় ডিসইনফেকশন স্প্রে করা, টয়লেট পরিষ্কার করা, বিমানের ভিতরে টয়লেট সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত ও পরিষ্কার করা, বিমানে যাত্রীর কোনো জিনিস পড়ে থাকলে সরাসরি লস্ট অ্যান্ড ফাউন্ডে রিপোর্ট করা, দ্রুত ও নিখুঁতভাবে পরিষ্কার করে অল্প সময়ের মধ্যে পুরো বিমানে মানসম্মত পরিষ্কার বজায় রাখা। এই হচ্ছে এয়ারক্রাফট ক্যাবিন ক্লিনিং এর মূল কাজ। এয়ারক্রাফট ক্লিনিংয়ের আরেকটা দায়িত্ব হচ্ছে এয়ারক্রাফট এক্সটেরিয়র ক্লিনিং, যেখানে আপনার মূল কাজ হবে এয়ারক্রাফটের বাইরের অংশ পরিষ্কার করা, যেমন উইং, নোজ, ল্যান্ডিং গিয়ার সব কিছু পানি ও ক্লিনিং কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা, মরিচা ও দাগ চেক করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাইরের অংশে কোথাও তেল, ময়লা বা মরিচা জমে থাকলে তাৎক্ষণিক তা পরিষ্কার করা, বিশেষ অংশের ক্লিনিং যেমন ইঞ্জিন অংশ, ফুয়েল ক্যাপ বা দরজা, এগুলো আলাদাভাবে সতর্কতার সাথে পরিষ্কার করা। এই হচ্ছে এয়ারক্রাফট এক্সটেরিয়র ক্লিনিং এর মূল কাজ। আশা করব এয়ারক্রাফট ক্লিনিং এর কাজ সম্পর্কে আপনাদেরকে একদম বিস্তারিত ধারণা দিতে পেরেছি। এখন আপনাকে জানতে হবে Aircraft Cleaner অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মী এই পদে আপনি কিভাবে আবেদন করবেন এবং এই পদে আবেদনের শেষ সময় কবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন দেওয়া আছে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ, এই তারিখের পূর্বেই আপনাকে আবেদন করতে হবে। পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ এই তারিখ রাত বারো ঘটিকা পর্যন্ত আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদনের জন্য আপনাকে মূলত একটি bdjobs প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং আপনাকে bdjobs আবেদন করতে হবে। US-Bangla Airlines সবগুলো পদের আবেদন bdjobs নিয়ে থাকে। সো আপনাকে এয়ারক্রাফট ক্লিনিং সহ US-Bangla Airlines যে কোনো পদে আবেদন করার জন্য আপনাকে একটি bdjobs প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আর আপনি যদি bdjobs প্রোফাইল ক্রিয়েট করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে একটি কমপ্লিট bdjobs প্রোফাইল ক্রিয়েট করে নেবেন এবং এখান থেকে মূলত আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। এয়ারপোর্টের বেসরকারি এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশন করাটা একটু ক্রিটিক্যাল, যার জন্য এইটি পার্সেন্ট পিপল প্রপারলি আবেদন করতে পারে না।
যার জন্য অনেকেরই আবেদনটা বাতিল বলে গণ্য হয়, অনেকেরই ভাইভা বা রিটেন এক্সামের জন্য কল আসে না, অনেকেই হতাশ হন। তবে আপনারা যদি প্রপারলি অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনাদের ডকুমেন্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনারা যদি আপনাদের প্রপার ডকুমেন্ট সাবমিট করে bdjobs মাধ্যমে আবেদন করতে পারেন, তাহলে মূলত আপনাদের ভাইভা বা রিটেন এক্সামের জন্য কল আসবে। তো আজকে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করব। যদি আপনি এয়ারক্রাফট ক্লিনিংয়ে আবেদন করতে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি অধিকাংশ প্রার্থী আবেদন করতে না পারে বা আবেদন করতে সমস্যা হয় এবং আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়, তাহলে আমরা কালকের মধ্যেই অ্যাপ্লিকেশনের একদম কমপ্লিট ভিডিও নিয়ে আসবো, যেখান থেকে আপনারা একদম সহজেই আমাদের দেখানো স্টেপ ফলো করেই আবেদন করতে পারবেন। বাট আপনারা অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখেন, কোনো প্রকার রেসপন্স করেন না, যার জন্য মূলত পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার মন মানসিকতা থাকে না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন।